বন্ধুরা, চলে এসেছি দু হাজার পঁচিশে দ্বিতীয় বৃহত্তম পশ্চিমবঙ্গের বাণিপুর লোকউৎসব মেলায়। তো এই হচ্ছে হাবরা এবং বেড়াচাপা বাণীপুর রোড, আর এই হচ্ছে মূল গেট এবং সামনে কিন্তু মূল মঞ্চ। তো এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হবে, সেই জন্য দেখছেন জনতা পাবলিক অর্থাৎ গভর্নমেন্ট কলেজের সামনে সবাই জমায়েত হয়েছে। তো আমরা বাণীপুরে কোথায় কোথায় কি আছে খুঁটিনাটি সবিস্তারে আপনাদের দু হাজার পঁচিশের এই দ্বিতীয় লোক উৎসব মেলায় দেখাবার চেষ্টা করব। আপনার সকলে সহযোগিতা করবেন, সাথে থাকবেন। চলুন আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখার চেষ্টা করি, আপনাদের জানাবার চেষ্টা করব যাতে আপনারা সহজে আসতে পারেন এখানে এবং কি করে আসবেন, কতদিন চলবে, আমি আস্তে আস্তে সব কিছু আপনাদের বলার চেষ্টা করবো। চলুন আগে সামনে এইদিকে এগোই। এইদিকে মোট বাণীপুর মেলায় মোট আছে সাতটা মঞ্চ। এইদিকে একটি মঞ্চ আছে নাটকের, তো কোনো অনুষ্ঠানের জন্য বন্ধ আছে। আমরা ঢুকে পড়লাম চারু শিল্প মেলা অর্থাৎ চারুকলা প্রদর্শনী কর্মশালা। এখানে এখনও চারু শিল্প প্রদর্শনী মেলা অনেক কিছু ছবি এসে পারেনি, এপাশে এসেছে। বেশ সুন্দর করে দেখুন গোবর দিয়ে লেপা হয়েছে, সেটি আজকাল প্রায় হয় না বললেই চলে। দেখুন চারু শিল্প কলা প্রদর্শনী, দেখুন অমিতাভ বচ্চনের একটি ছবিও এখানে স্থান পেয়েছে। তো আপনারা আসলে এখানে চারু শিল্পকলা প্রদর্শনীতে আসতে পারেন। তবে এখনও কমপ্লিট সব কিছু হয়ে পারেনি ওপাশে, আমি যতটুকু পারলাম দেখালাম। চলুন এবার ওপাশে যাব। তো আমরা যে সাতটি মঞ্চ আছে তার মূল মঞ্চে চলে এসেছি। তো কোথায় কোথায় আছে সবকটা মঞ্চে যাওয়ার আমি চেষ্টা করব যথাসাধ্য। আর দেখুন এই শুরু হলো বিভিন্ন দোকানপাট, এইদিকে আছে, এদিকে আছে মূল মঞ্চ। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, মেন উদ্বোধনী মঞ্চ এখানে হয়েছে।
মূল মঞ্চে অনুষ্ঠিত হবে জওহর নবোদয় বিদ্যালয়।
আর এই মূল মঞ্চের দেখতে পাচ্ছেন মূল মঞ্চ, এই যে ফাঁকা জায়গাটি আছে এখানে বিভিন্ন রকমের খেলা হয়, জিমন্যাস্টিক থেকে শুরু করে খোখো, ভলিবল এবং অন্যান্য দড়ি টানাটানি অনেক কিছু খেলা এখানে হয়। আর ওই হচ্ছে মূল গেট, আর ওপাশে হচ্ছে মেন অফিস হচ্ছে এই মেলার জনশিক্ষা প্রসারের।
তো আমরা ঢুকে পড়লাম বাণীপুর, বিভিন্ন দোকানপাট আছে মেলায়, মূল মঞ্চের পাশ দিয়ে। আর মূল মঞ্চ দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সামনে সাজানো হচ্ছে, বিভিন্ন অর্কেস্ট্রা সেট চলে এসেছে এখানে দেখুন। এই যে মেন যে অফিস বাণীপুরে পিপল জনতা যে কলেজ, সেই ব্যাকগ্রাউন্ডে ঢুকে পড়েছি। এটি পুরো পাঁচিলের মধ্যে ঘেরা আছে, সরকারি এলাকা, সবই সরকারি এলাকা, যেটা ফাঁকা সেটা সরকারি এলাকা। এখানে দেখুন হাতের কুটির শিল্পের কত কিছু কাজ হচ্ছে, বাঁশের বেতের, দেখুন মহিলারা স্বনির্ভর গোষ্ঠী। এবং এখানে দেখুন বিভিন্ন ধরনের বসবার সোফা টাইপের, দেখুন কাঠের মধ্যে কত সুন্দর কাজ এখানে হচ্ছে। দেখুন আপনারা এই জায়গাটা চলে আসবেন মূল মঞ্চের অপোজিটে, রাস্তার এপারে, রাস্তার এপার ওপার নিয়েই চারিদিকে কিন্তু বাণীপুর যে লোকশিল্প মেলা দু হাজার পঁচিশে। দেখুন আমি আপনাদের খুঁটিনাটি দেখাবার চেষ্টা করছি। দেখুন এই দিদি বুনছে বাঁশের ঝুড়ি ছোট ছোট, এই বোনও তৈরি করছে। এখানে গাছের মধ্যে সুন্দর চিত্র অঙ্কন হয়েছে, কাঠের চিত্রগুলো কিন্তু অসাধারণ। চলুন এবার ওপাশটা আপনাদের ঘুরে দেখাই। আমি একেবারে অনেকটা ভিতরে চলে এসেছি। এদিকের যে বিভিন্ন রকম কারুকার্য শিল্প অলি গলিগুলো এখনও চালু হয়নি, আস্তে আস্তে এই দিদি দোকান খুলছে, এই বোন আস্তে আস্তে খুলবে। আপনারা এখানেও এসে টুকটাক জিনিস কিনতে পারেন। ওইদিকে ইলেকট্রনিক্সের দোকান। আর এখানে একটি আছে দেখুন পুলিন চিত্রকর মঞ্চ। এখানে বিভিন্ন শাল আছে, বিভিন্ন জামা কাপড়ের মধ্যে নকশাও করা হয়েছে। দেখুন চুড়িদার আছে, চাদর আছে, মাফলার আছে, বিভিন্ন রকমের দিদি দাদা বিক্রি করছেন। দেখুন আপনারা এখানে এসে জিনিসপত্র দর করে কিনতে পারেন। চুড়িদারগুলো কীরকম দাম? ছশো। আর মাফলার, মাফলারগুলো গলার কাপড়ের মাফলারগুলো হ্যাঁ, ছশো টাকা চুড়িদার বললো আর চারশো টাকায় মাফলার, তবে দামটা আমার অনেকটাই বেশি লাগলো। যাই হোক, এইদিকে অনেক কিছু আছে, তবে এখনও সব দোকান খুলে পারিনি। খাবার দোকানও আছে এখানে ফুড, এবং ওইদিকে বিভিন্ন হাতের কারুকার্য, অনেকে দেখুন বুনছে, ঝুড়ি টুড়ি থেকে অনেক কিছু আছে, বাঁশের, বেতের, তো বাঁশের সংখ্যাই বেশি। চলুন এ পাশটা যাবো, বিভিন্ন প্রদর্শনী আছে ফল ফুলের, প্রতি বছরই হয়। এখানে ভেলপুরি চাটও বসেছে দেখছি। এখানে ব্যাগের দোকানও দিয়েছে, ওখানে কাঠের, এখানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রাইডও দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সুন্দর টেবিল, টি টেবিল আছে, পেঁচার মুখ করে বেশ সুন্দর কারুকার্য করা হয়েছে। আর যেটা আপনাদের দেখাবো, লাইভও আমি দেখিয়েছি, দেখুন এখানে বিভিন্ন ফল ফুলের এক্সিবিশন হয়, প্রদর্শনী। মানকচু দেখুন, বিশাল বড় একটা মানকচু আছে, মানকচুর ওখানে ফুলকপিও আছে। এখানে কৃষি প্রদর্শনী লোক উৎসব। দেখুন এই মানকচু গাছটা কত বড়, দেখুন বহুত বড় মানকচু গাছটা। আর এখানে বিভিন্ন ফুলকপি, কুমড়ো, খুব বড়, দূর থেকে জুম করে দেখাচ্ছি দেখুন। মানকচু এখানেও একটি আছে, ওইদিকে বাঁধাকপি, পেঁপে, ব্রকলি থেকে ফল ফুল, দূরে থেকে শাকালু আছে, ক্যাপসিকাম থেকে শুরু করে কত কিছু এখানে দেখুন প্রদর্শনী। উপরে বাতাবি লেবু আছে, ওলকপি, পুঁই শাক থেকে শুরু করে সকল কিছু এখানে আছে। তবে ওইদিকে এখনো দোকান সব এসে পারেনি, দুপুর তো বন্ধ আছে। চলুন উপাসটা এবার যাবো, আবার কভার করবো। হ্যাঁ, এখানে পিঠের বেশ ভালো অবস্থা আছে। এখানেও হচ্ছে দেখুন sabala mela, এখানেও এই বাণীপুর লোকশিল্প মেলা, সবলা মেলাকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটি বসার জায়গা করেছে বাণীপুর লোক উৎসব কমিটি থেকে দেখুন।
আর প্রদর্শনী অফিস খুব সুন্দরভাবে বাঁশ দিয়ে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে selfie zone, I love Banipur Lokotsav দু হাজার পঁচিশ। সবাই দেখুন এখানে সেলফি তুলছে, আপনারা এসে এখানে সেলফি তুলতে পারেন। পাশে খাওয়ার জায়গা আছে, একটি রেস্টুরেন্ট মতন করেছে সুন্দর। এখন আসলে কিন্তু ফাঁকা ফাঁকা দুপুরবেলা, এরপরে আসলে কিন্তু প্রচণ্ড গ্যাঞ্জাম হয়ে যাবে। তো আপনারা সকাল সকাল আসার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন লিটিল ম্যাগাজিন, আপনারা বইমেলা দেখেছেন, লিটিল ম্যাগাজিনের একটা জায়গা থাকে, ছোট ছোট প্রকাশকরা বই লেখে, ঠিক এখানেও একটা করা হয়েছে লিটিল ম্যাগাজিন। হুম, এখানে এসে আপনারা অনেক কিছু বই টই কিনতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর, এখানে বিভিন্ন রকম ভাগ করা হয়েছে। এদিকটা মোটামুটি আপনাদের দেখাবার চেষ্টা করলাম। চলুন এবার ওপাশটা যাব, ওদিকটা আপনাদের দেখাবার চেষ্টা করব, মূল মঞ্চের ওপাশটা কিছুটা দেখিয়েছি, তারপরে বাদবাকিগুলো দেখাবার চলুন চেষ্টা করছি। সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা মূল মঞ্চের পাশ দিয়ে ওপাশটা কভার করে আছি, যেখানে নাগরদোলা আছে বা অন্যান্য মঞ্চগুলো আমি দেখাবার চেষ্টা করব। হ্যাঁ, সাথে থাকবেন, চলুন। দোকান আস্তে আস্তে খোলা শুরু হয়েছে দুপুর গড়িয়ে বিকালের দিকে। এগুলো সকাল থেকে বন্ধ ছিল, বিকাল থেকেই অ্যাকচুয়ালি মেলা মেন শুরু হয়, চলে রাত দশটা পর্যন্ত, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। আবারও বলে দিচ্ছি, এবং যেতে যেতে আপনাদের যেটা বলবো, ইনফরমেশন দেবো কী করে আসবেন। আপনারা আসবেন হাবরা স্টেশন, অর্থাৎ শিয়ালদা বনগাঁ গামী বনগাঁ লোকাল বা হাবরা লোকাল ধরে, বা গোবরডাঙ্গা ঠাকুরনগর ঠাকুরনগর লোকাল ধরে আপনারা হাবরা স্টেশনে নামবেন। স্টেশন থেকে আপনারা স্টেশন থেকে একটুখানি রাস্তায় চলে আসবেন, বা এক নম্বর গেটের দিকে রূপকথার দিকে চলে আসবেন। ওখান থেকে আপনারা টোটো বাণীপুর মেলা আপনাদের যে কেউ বললে দেখিয়ে দেবে, ঠিক আছে। আর মেলা চলবে তেসরা জানুয়ারি শুরু হয়েছে, আজ প্রায় দুদিন হয়েছে, চলবে এগারো জানুয়ারি পর্যন্ত। তো আপনাদের কি করে আসবেন সেটা বলে দিলাম। মেলার রাস্তার ওপাশেও সব কিছু দেখিয়েছি। চলে আসলাম এবার নাগরদোলা একদম শেষ প্রান্তে। এপাশ দিয়ে প্রচুর দোকানপাট আছে, অনেক কিছু আছে, চলুন দেখাবো। এইদিকে আছে নাগরদোলা, এখন সবই বন্ধ আছে, যখন লোক সংখ্যা হবে চালু হবে। দেখুন বিভিন্ন ছোট বড়, ছোটদের জন্য দেখুন এখানে আছে, ওপাশে বড়দের রাইড আছে।
এদিকে দেখুন ঢেকি আছে, নৌকো। শারীরিক সমস্যা থাকলে কেউ নৌকা চাপবেন না। ওইদিকে আছে মরণকূপ। মরণকূপ আপনারা অনেকেই জানেন। বাইক এবং চার চাকার গাড়িগুলো দেয়াল বেয়ে ওঠে। হ্যাঁ, এখানে সব রাইডগুলো আপনারা পেয়ে যাবেন। আর এইদিকেও দেখুন বিভিন্ন দোকান। এই একটা, এই প্রথম গলি এই দিকের। চলুন এবার ওপাশে যাব। ওপাশে আপনাদের কি আছে দেখাচ্ছে। এইরকম প্রচুর রাস্তা পাবেন। আমি ওইদিকে কিছু সব দেখাতে পারিনি, সব দেখাতে গেলে অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এবার চলুন ওপাশটা যাব, হ্যাঁ সাথে থাকবেন। দেখুন এই মূল মঞ্চের ডান হাতের গলি, এখানে দেখুন একটা রেস্টুরেন্ট বসেছে। এখানে বিভিন্ন রকম চিকেন কাটলেট থেকে শুরু করে মটন, ফিশের সব দোকান আইটেম পাবেন এখানে দোকানের। এখানে ঢাকাই পরোটা থেকে শুরু করে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা দোকান পরপর ঢাকাই পরোটার। এদিকে ভেলপুরি চাট, এইদিকেও একটা রো চলে গেছে মূল মঞ্চের দিকে, একদম মেন রাস্তার দিকে সব কিছু আছে দেখুন আপনারা। এপাশে দেখুন পুরো কাঁচের মেলামাইনের কাচের সব গ্লাস, থালা, টিপট থেকে শুরু করে কাপ সব কিছু পাবেন এখানে। ওখানে হরেক মাল তিরিশ টাকা চল্লিশ টাকা, মানে জীবন ধারণের জন্য যা যা দরকার সব আপনারা এখানে এসে পেয়ে যাবেন। তবে বিকেল সন্ধ্যের পরে আসলে প্রচুর ভিড় হবে, আপনারা এই দুপুর টাইমে আসার চেষ্টা করবেন, দেড়টা দুটো। দোকান অনেক দোকান খোলা থাকে, তখন কিনে নেবেন, ভালো হবে সেটা। তো আমি মেলার একদম পূর্ব প্রান্তে চলে এসেছি, এখানে যাত্রা মঞ্চ। চলুন আমরা প্রবেশ করছি। আমি বলেছি অনেক মঞ্চ আছে, সাতটা মঞ্চ, সাতটা মঞ্চ, সবগুলো মঞ্চ দেখাবার চেষ্টা করব ছোট বড় মিলে। একেবারে শেষ প্রান্ত, ওইদিকে দেখতে পাচ্ছেন মাঠ আছে খেলার, পুরোটাই মাঠ খেলার। এখানে যাত্রা মঞ্চ হবে। আজ শুরু হয়েছে তিন তারিখ বিকেলে, চলবে এগারো তারিখ পর্যন্ত যাত্রা, একদম ফ্রি। ওখানে কি যাত্রা গেটের মুখে সব দেওয়া হয়েছে। পুতুল নাচের মঞ্চ আছে এখানে দেখতে পাচ্ছেন, ওইদিকে ফাঁকা মাঠ আছে। এই হচ্ছে যাত্রা মঞ্চ।
অন্য কিছু খাচ্ছে না।
চলুন, যাত্রা মঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে এসে আপনারা যাত্রা দেখতে পারেন একবারে ফ্রি। এখানে যা কিছু আছে সবই ফ্রি, এন্ট্রি কোনো ফি নেই, কোনো কিছু করতে গেলেও ফ্রি নেই। তবে হ্যাঁ, বিভিন্ন খেলা আছে, তার জন্য এন্ট্রি ফি আছে কি না বলতে পারবো না। এখানে প্রদর্শনী বিভিন্ন খেলা হয়, জিমন্যাস্টিক থেকে শুরু করে। যাই হোক, সেটি আমি খোঁজ নিয়ে যদি জানতে পারি আপনাদের বলবো। দেখুন এখানে পুলি পিঠে, ভাপা পিঠে, ঘুগনি থেকে শুরু করে অলিগলিতে ফুচকা, ঘুগনি, এই হচ্ছে ফুচকা গুলির রাস্তা। দেখুন প্রচুর আছে, প্রচুর, শেষ নেই দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফুচকা এখানে যদি খান পাঁচটা ফুচকা হচ্ছে দশ টাকা, আর ঘুগনি মিনিমাম দশ টাকা আছে, তারপরে স্পেশাল আছে পনেরো টাকা, কুড়ি টাকা। এছাড়া অন্যান্য সব তো আছে, দেখতে পাচ্ছেন বাদাম, ওদিকে fish fry, fried rice, pulao টোলাও সবই আছে, অভাব কিছু নেই। এই গড়িয়া টোটালি খাবারের দোকান। তবে এখানে ফিশ ফ্রাই, চিকেন দাম অনেক বেশি, পিঠের দামও অনেক বেশি, কারণ মেলায় তো এদেরকে আবার ট্যাক্স দিতে হয় যারা মেলা কর্তৃপক্ষ। তো আমরা চলে এসেছি মূল মঞ্চ ওইদিকে, আর এখান দিয়ে বেরিয়ে যাব। এপাশ দিয়ে আমাদের অনেক কিছু আছে, চলুন এপাশ দিয়ে আমরা যাই। এপাশ দিয়ে কিছু আসবাবপত্রের দোকান আছে, সব কিছু আছে, অভাব কিছু নেই এখানে লোকশিল্প মেলা। শুধু লোকশিল্প না, স্বনির্ভর কুটির শিল্প মোটেই না, হাতের কাজের যে কারুকার্য সব আছে। দেখুন মথুরা কেক, সব রকম ব্যবস্থা এখানে আছে। তো বন্ধুরা চলে এসেছি মেলার একেবারে শেষ প্রান্তে। এখান দিয়ে আমার বেরিয়ে যেতে সুবিধা হবে। আর এইদিকে আসবাবপত্রের দোকান বেশি, রেডিমেড ফার্নিচারও আছে দেখতে পাচ্ছেন। বিশাল বড় এলাকা, টোটালটা কভার করা খুব কষ্টকর, তবে ফাঁকা আছে দুপুর টাইমে, তবুও পুরোটা দেখানো খুবই কষ্টকর। যাই হোক, যতটুকু পেরেছি খুঁটিনাটি দেখাবার চেষ্টা করেছি, কেননা বাণীপুর মেলা কিন্তু কম বড় এলাকা না, দ্বিতীয় বৃহত্তম বলা হয়। আমি হলদিয়াতে যাইনি, কিন্তু পৌষ মেলায় গেছি শান্তিনিকেতনে। তো সেখানকার থেকে কিন্তু এই বাণীপুর লোকশিল্প মেলা কিন্তু একেবারে কম কিছু নয়, এটুকু বলতে পারি। দেখুন, আর ওই মেন রাস্তা।
তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, যতটুকু পেরেছি আপনাদের দেখাবার চেষ্টা করেছি। এই হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে অনেক দোকানপাট আছে বিভিন্ন টাইপের। আর এই দেখুন ভিআইপি বাজার লোক উৎসব দু হাজার পঁচিশ নাম দিয়েছে এখানে। তো এখানে এই শেষ রাস্তা শেষ করলাম, এখান দিয়ে যেতে সুবিধা। আর এই হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় হাবড়াতে, পিছনে আছে টেকনো ইন্ডিয়া। যাই হোক, যেতে যেতে বলবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই যদি আপনাদের ভালো লাগে এই Biswar Dekha চ্যানেলে আপনাদের কাজকর্ম, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। আমি যথাসাধ্য চেষ্টা করি সর্বত্র লাইভ বা শর্ট বা কন্টেন্ট আনার জন্য, বিভিন্ন ভিডিওগুলো আপনাদের খুব দর্শনীয় আকর্ষণীয় করার চেষ্টা করি। তো অবশ্যই ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কী কী ধরনের ভালো লাগে, লাইক করবেন যাতে চ্যানেল যাতে গ্রোথ হয়। এখানে দেখুন বহু দোকান বসেছে রাস্তার দুধারে, আপনার সহযোগিতা করবেন, থাকবেন। এখানে শেষ করছি, এরকম অন্য ভিডিও নিয়ে আসবো। আর এটা দিনের বেলা দেখালাম, রাতের বেলা ভিডিও নিয়ে আনা আসার চেষ্টা করব বাণীপুরের। ঠিক আছে, রাখছি তাহলে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।